নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের টাকা এই মুহূর্তে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন কবে পাবেন টাকা, সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোটো বড় এক নজরে দেখে নেওয়া যাক।
তাহলে
তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমাদের ছোট চ্যানেলের দর্শক হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ছোট বড় এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, তো বলা হয়েছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা করলো। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য কিন্তু খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা যে রবি সিজনে দু হাজার টাকা পাঁচ হাজার টাকা কৃষকদের দেওয়ার প্রসেস ইতিমধ্যে কৃষি দপ্তর থেকে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে কৃষি দপ্তর থেকে কৃষক বন্ধু টাকা দেওয়ার প্রসেস কিন্তু এই মুহূর্তে শুরু করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন টাকা সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে টাকা পাওয়ার ফাইনাল ধাপ আছে যে অ্যাকাউন্ট ভ্যালিড অনেক কৃষকদের কিন্তু চলে এসে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তাহলে যে অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু অনেক কৃষকদের চলে এসে। তো কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা কৃষকদের নভেম্বর মাসে দেবে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন টাকা সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, কত তারিখে দেবে তার ফাইনালদের কাছে কিন্তু ঘোষণা করেছে। তো বন্ধুরা, কবে থেকে টাকাটি পাবেন সেটা কিন্তু নিচে স্পষ্টভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু নামক নথিভুক্ত থাকা কৃষকদের আজ বিরাট বড় খুশির খবর। তারপর বলা হয়েছে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ আনুষ্ঠানিক মঞ্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য ঘোষণা করেছেন। তারপরে বলা হয়েছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের এবার প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষককে দু হাজার টাকা পাঁচ হাজার টাকা দেবে। তো বন্ধুরা, কবে পাবেন টাকা দু হাজার টাকা পাঁচ হাজার টাকা সেটা কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তারপরে অনেক স্ক্রিন দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের প্রত্যেক কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে একটি খারিফ সিজনের টাকা অপরটি রবি সিজনের টাকা যে সমস্ত কৃষকদের এক করে বেশি জমি রয়েছে তাদের প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা করে পেয়ে থাকেন এবং যে সমস্ত কৃষকদের এক করে নিচে জমি রয়েছে সে সমস্ত কৃষকদের প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা করে পেয়ে থাকেন। তারপরে অনেক স্ক্রিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দু হাজার তেইশ সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। তারপরে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, দু হাজার সালে এবার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তারপর জানিয়েছেন বন্ধুরা এবার দু হাজার চব্বিশ সালে রবি মৌসুমে টাকা দেওয়া হবে, সেটা আগাম দেওয়া হবে। এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর সেটা কিন্তু স্পষ্টভাবে আমরা দেখে নেব। তারপরে বলা হয়েছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমে টাকা দেওয়ার প্রসেস এই মুহূর্তে সমস্ত জেলায় কৃষকদের টাকা দেওয়ার কিন্তু শুরু করা হয়েছে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে অনেক কৃষকদের স্ট্যাটাসে এডি আপলোড, ডিডিএ অ্যাপ্রুভ এবং কারো কারো আবার ফাইনাল ধাপ চলে এসে, যেমন অ্যাকাউন্ট ভিলেট কিন্তু অনেক কৃষকদের চলে এসে। তো বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য কিন্তু খুশির খবর যে টাকা পাওয়ার ফাইনাল ধাপ থাকে, অ্যাকাউন্ট ভিলেট কিন্তু সমস্ত কৃষকদের কিন্তু চলে এসে। তো বন্ধুরা কবে পাবেন টাকা, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দশ হাজার টাকা বা চার হাজার টাকা কবে থেকে পাবেন সেটা স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা রাজ্যের কৃষি দপ্তর সূত্রের খবর রবি মৌসুমের টাকা নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেবে। তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে নভেম্বর মাসের শেষ সপ্তাহে তেইশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলায় সবার প্রথমে দেওয়া শুরু করবে সেটা স্পষ্টভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা সবার প্রথমে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাগুলো দেওয়া হবে, তো বন্ধুরা সবার প্রথমে দেওয়া হবে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া, কলকাতা, শিলিগুড়ি এই সমস্ত জেলাতে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সবার প্রথমে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পের নভেম্বর মাসের তেইশ তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকাগুলি কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা এই যে জেলাগুলির নাম বললাম এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিও লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।